আসসালামু আলাইকুম। আমাদের প্রতিটা মেয়েরই শখ তার ঘরটা যেন মনের মতো হয়। আর বেশিরভাগ সময় যেহেতু আমাদেরকে রান্নাঘরে কাটাতে হয়, তাই রান্নাঘরের জিনিসগুলো বেশি প্রয়োজন। আমি রমজানের আগে কিছু কিনাকাটা করেছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে পুশ চপার, কারেন্ট খরচ হবে না, বিদ্যুতের কোনো ঝামেলা নেই, যে কোনো সময় প্রয়োজন মতো এখানে চোখ করে নেওয়া যাবে। অনেকগুলো কাটা এখানে ভিতরে। আর এইটা আমি দেশের বাহির থেকে এনেছি। আর এই যে দেখেন, শুধু এইভাবে কোনো জোরে পুশ করতে হবে না, হালকাভাবে পুশ করবেন। এক থেকে দুইটা চাপ দিলেই পেঁয়াজ, কাঁচামরিচ, যে কোনো সবজি যখন ছোট ছোট করে কাটতে হয়, দায়ে কাটতে বা ছুরিতে কাটতে আমাদের অনেকটা সময় নষ্ট হয়। এটাতে করলে সময় নষ্ট হবে না, দ্রুত হয়ে যাবে। আর এখানে বিদ্যুৎ বিলেরও কোনো ঝামেলা নাই, যখন ইচ্ছা তখন করা যাবে। কি বলেন আপনারা? আর একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আজ কিন্তু অনেক কিছু কিনাকাটা করেছি প্রিয় ভিউয়ার্স, আর সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই জিনিসগুলো কিন্তু আপনাদের রান্নাঘরে থাকা দরকার, সবার রান্নাঘরের খুবই প্রয়োজনীয় জিনিস এগুলা। আর এগুলা সব আমি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি রমজান মাসে ব্যবহার করব। আর এটা, এটা তো সবাই অনলাইনে দেখে থাকেন, কার কার কেনা হয়েছে কার কার হয়নি কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা আপনার ইচ্ছা মতো এখানে ছয়টা বক্স আছে, এয়ারটাইট, এভাবে রেখে ফ্রিজে রেখে দিবেন। অনেক সময় আমরা বিভিন্ন বক্সে করে পেঁয়াজ রাখলে গন্ধ ফ্রিজে ছড়িয়ে যায় এবং ফ্রিজের অন্যান্য খাবারগুলোতে পেঁয়াজের গন্ধ লেগে যায়। আর এটাতে রেখে যখন দিব একদম এয়ারটাইট, কোনো গন্ধ ছড়াবে না, খুব ভালো থাকবে আমাদের পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো। এগুলো কিন্তু অনেক প্রয়োজনীয়, ঠিক না? আর এই যে দেখেন, এটা কি বলেন তো? এটা হচ্ছে অনেকগুলো ডিম রাখা যাবে ফ্রিজে অল্প জায়গাতে। আমাদের ফ্রিজের যে ডিমের বক্সগুলো থাকে এখানে কারো বাইশটা বা কারো চব্বিশটা, কারো ষোলোটা, আঠারোটা, আটটা, দশটা এরকমই থাকে, এর বেশি থাকে না। বাইশটা হয় না, ডাবল ডোরে হয়। যাই হোক, এটাতে কিন্তু অনেকগুলো ডিম রাখা যাবে। ওই যে এখানে চারটা থাক, একটা থাকের মধ্যে ছয়টা ডিম করে রাখা যাবে, প্রায় চারশো চব্বিশটা ডিম রাখা যাবে। আর জায়গাও কম লাগবে ফ্রিজে। গরমের দিন চলে এসেছে, বাহিরে ডিম রাখলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। এটাও কিন্তু অনেক একটা প্রয়োজনীয় জিনিস। আর এই যে জাদুর কড়াই, এখন দেখছি সবাই এই কড়াই কিনতেছে, আমরাও কিনে ফেললাম একটা জাদুর কড়াই। যাক, এবার দেখেন, এটা হচ্ছে আমার অনলাইন থেকে অর্ডার করা এখানে কি আছে দেখেন, আমি বলবো না, আমার সাথে থাকেন দেখেন। আজকে যদি ফেসবুক পেজ থেকে আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন যদি আপনার ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে। তবে আমি সবসময় প্রয়োজনীয় ভিডিও দিয়ে অপ্রয়োজনীয় বা নাচানাচি বা কোনো ধরনের উচ্ছৃঙ্খল ভিডিও আমার পেজে পাবেন না। আর ইউটিউব থেকে যদি আপনি আজ নতুন জয়েন করে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রমজানের মোবারক। সবাই রমজানে সুন্দরভাবে পরিবারের জন্য ইফতার তৈরি করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন। কি সুন্দর লাগছে না তিনটা চামচ? এই দেখছেন, এই চামচ তিনটাও কিন্তু আমাদের নন স্টিক হাঁড়িতে খুবই প্রয়োজনীয়। আর এই হচ্ছে আমার সেই ভালোবাসার বা আমার সে আকাঙ্ক্ষার জিনিস। অনেক দিন এমনি ছুটা অনেক নন স্টিক হাঁড়ি পাতিল আমার আছে, কিন্তু এরকম একটা সেট আমার এখনো নেওয়া হয়নি। নিব কোনটা নিব কোনটা নিব না, কিয়ামের আছে আর অনেক মানে কোম্পানির আছে, তবে একসাথে অনেকগুলো আমার নাই। অনেকদিন পর্যন্ত নিব, অনেকবার দেখা হয়েছে অনলাইনে অর্ডার করে, ওই অর্ডার আবার ক্যান্সেলও হয়েছে। যাই হোক, আল্লাহর হুকুম যখন তখন আসবে। মোটামুটি এটা এবার কেনা হয়েই গেল। আর দেখেন এখানে অনেকগুলো কালার ছিল, পিঙ্ক ছিল, পেস্ট কালার ছিল, আর এই ব্রাউন কালার। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই ব্রাউন কালারটা। পিঙ্ক কালারটাও আমার কাছে ভালো লাগে না, আর এই যে পেস্ট কালারটা দেখছেন এটাও আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ব্রাউন কালারটা ভালো লেগেছে, তাই আমি এটাই নিয়ে নিলাম। দোয়া করবেন সবাই ভালো যেন থাকি, সুস্থ যেন থাকি, রমজানে যেন সবাইকে রান্না করে এই হাঁড়িতে খাওয়াতে পারি, আর সুন্দর সুন্দর রেসিপি যেন আপনাদের সাথে আমি এই হাঁড়িতে করে শেয়ার দিতে পারি। আর আজকের আমার এই কেনাকাটাগুলো, আমার শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রমজানে কি ধরনের ভিডিও পেতে চান, রেসিপি কি কি পেতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি আপনাদের পছন্দ মতো ভিডিও দিতে চেষ্টা করব। তাহলে সবাই আজকে নামাজ পড়বো, তারাবির নামাজ, রমজানের প্রস্তুতি, সেহরি খাবো। আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা রোজা থাকবো। তাহলে অনেকক্ষণ তো আপনাদের সাথে বকবক করে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হাঁড়িগুলো যখন সম্পূর্ণ সেট করব, একসাথে সবগুলো হাঁড়ি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।